ভাই বোনরা এক কাছে থাকলে যা হয় আর কি।
তো আমরা দুজন এখানে যাচ্ছি, আর পিছনে এরা দুজন ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, কাকে করছে জানি না, সেই আর কি।
প্রেম করেই যাচ্ছে করেই যাচ্ছে।
তো যথারীতি ওরা ফোন করতে করতে এগিয়ে গিয়েছিলো, আর এখানে আমি আর বনি আঙুর নিয়ে খেতে শুরু করেছিলাম। তারপর চলে গিয়েছিলাম আমরা একটুখানি রেস্টুরেন্টে। আমার মুখের অবস্থা দেখলে তোমরা আশা করি বুঝতে পারছো যে আমি কতটা মানে টায়ার্ড বা কতটা ক্লান্ত। আসলে হসপিটাল থেকে ফিরে আমি যাবো না, এরা ছাড়বে না, যতই হোক অনেকদিন পরে এসছে আমার ওই দিদি, তো একটুখানি যাওয়াটা তো বানতা হি হ্যায় যাকে বলে। আর আমরা এখানে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ চাউমিন, ওরা ভাইয়েরা দু প্লেট নিয়েছিল আর আমরা এক প্লেটকে হাফ হাফ করেছিলাম। আর এই আরামবাগে একটাই সমস্যা, সেটা হচ্ছে আটটা বাজলে আরামবাগের সব দোকান বন্ধ। এটা কি মেনে নেওয়া যায় বলো? সেই ছোটো থেকে এখানে বড় হচ্ছে, আজ অবধি দেখলাম না আটটার পরে কোনো দোকান খোলা আছে, এই মিষ্টির দোকানগুলো ছাড়া। তো যাই হোক, চাউমিন খেয়েছি যখন স্প্রাইট তো খেতেই হবে, তো আমরা নিয়ে নিয়েছিলাম স্প্রাইট। আর আমি একটা ওই নতুন ড্রিঙ্কস নিয়েছিলাম, ঠিক নাম জানি না, মনে নেই। এরা তিনজনের সামনে র্যাম্প ওয়াক করছে যথারীতি, আর আমি পিছন থেকে ভিডিও করছি। আসার পথে এত সুন্দর সুন্দর ফুল দেখলে কার না মন ভালো হয় বলো তো? আমার তো গোলাপ ফুল খুব পছন্দ। আচ্ছা, তোমাদের কার কোন ফুল পছন্দ কমেন্টে জানিও তো।